এই যে আমি এসে পড়েছি।
তুমি আইছো? তোমার তো পাওয়াই যায় না।
দেখো না প্লিজ, তুমি বোঝো না কেন, আমি যেহেতু একটা মিডিয়া পার্সন, আমার তো শুটিং এর কাজে অনেক ব্যস্ত থাকতে হয়।
হুম।
আর তাছাড়া আমি তো বলছি আমি কখনো তোমাকে ছেড়ে কোথাও যাব না, তুমি এই বিশ্বাসটা আমার প্রতি রাখতে পারো। আর শোনো না, একটা কথা তোমার সাথে আমার শেয়ার করার দরকার।
কি? কি?
দেখো, আমি তো তোমাকে কখনো ছেড়ে যাব না, কিন্তু তোমাকে আমি অনেক বিশ্বাস করি, তুমি তো কখনো আমাকে ছেড়ে যাবে না।
শোনো, আমি সাধারণ একটা ছেলে, গরিব ঘরের মানুষ। তুমি তো নায়িকা মানুষ, ওই যে সবার সাথে সিনেমায় কাজ বাজ করো, তুমি তো আমার ফোনই ধরো না। আমি তো তোমার আশায় থাকি, করি।
দেখো তাহলে আমি একটা কথা বলি, তুমি এই গরিব ঘরের ছেলে দেখেই আমি তোমাকে অনেক ভালোবাসি।
হুম। হুম।
কারণ কি জানো, সিনেমা জগতের বেশিরভাগ ছেলে মেয়েরা ওরা একের পর এক, এক এক মানে যখনই এক একটা নতুন মেয়ে পায় বা ছেলে পায় তাদের সাথে পটে যায়।
হুম। হুম।
আর তুমি যেহেতু সাহস সরল একটি ছেলে, তুমি সবসময় আমাকে ভালোবাসবে, আমি এটা জানি।
বাড়িতে যাবা আজকে আমার লগে?
না শোনো না, আমার তো মনে করো কালকে বিকালে একটা শুট আছে, তাহলে আমি পরশু তোমার বাসায় যাব।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তুমি যেহেতু আন্টিকে বলে রাখছো তাহলে তার কোনো প্রবলেম নাই, আমি অবশ্যই যাব।
এখন চলো তাই দিক দিয়ে ঘুরে আমরা যাই গিয়া, আমি বাড়ি যাই গা, ঠিক আছে? তাহলে তুমি যাও, কালকে কিন্তু যাইবা আমার লগে, আমার বাড়ি যাইবা।
আচ্ছা আচ্ছা অবশ্যই।
হ্যাঁ আচ্ছা চলো যাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
কি অবস্থা?
ভালো ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি।
হুম।
আজকে তো তোমার অনেক সুন্দর লাগতেছে।
তাই ভালো।
হুম, অন্য দিনের থেকে আজকে আসলে অনেক বেশি সুন্দর লাগছে।
আচ্ছা শোন না রে বান্ধবী, তোর সাথে একটা কথা ছিল রে। আমার ফোনে না ব্যালেন্স নাই, আমি একজনের সাথে না একটু কথা বলবো, তোর ফোনটা একটু দে না প্লিজ।
কি দল যা।
আচ্ছা ঠিক আছে, তোরা কথা বল, আমি আসছি।
আচ্ছা
কি প্রেম করে।
হ্যালো সোহাগ, শোনো না, আমার ফোনে তো ব্যালেন্স নাই, তাই আমি তোমার আমার একটা বান্ধবীর নাম্বার থেকে ফোন দিছি। প্লিজ এই নাম্বারে কিন্তু ফোন দিও না। আর শোনো, তোমাকে যেটা বলার জন্য ফোন দিলাম, প্লিজ দেখো না তুমি রাগ করো না। কালকে যে বলছিলাম না আমি তোমার আম্মুর সাথে কথা বলতে যাব, আমার কালকেও না একটা জরুরি শুট পড়ে গেছে, আমাকেও ওখানে যেতে হবে, এর জন্য না আমি যেতে পারবো না। প্লিজ কলিজা, তুমি একটু রাগ করো না। আচ্ছা ঠিক আছে, অন্যের ফোন তো বেশিক্ষণ কথা বলা যাবে না, আমি পরে ফোনে রিচার্জ করে তোমার সাথে কথা বলবো, আর নয়তো তুমি ফোন দিও, ঠিক আছে? আচ্ছা নিজের খেয়াল রাখো, ওকে? আচ্ছা আল্লাহ হাফেজ, বাই।
আচ্ছা শোনা, তুমি আমার পাশে সারা জীবন থাকবা?
হুম। থাকবো, অবশ্যই থাকবো, কথা দিলাম।
কথা দাও আমাকে।
আর শোনো মেম, তুমি তো অনেক সুন্দর, হ্যাঁ? তোমার দেখে না আমি প্রেমে পড়ে গেছি। আর সেদিন ওই যে তোমার ফোন দিলাম না, তুমি আমার এই যদি নাম্বার দিয়ে ফোন না দিতা, ওই যে তোমার বান্ধবী ফোন দিল, তারপরে তো নাম্বারটা পাইলাম। হুম।
হ্যাঁ।
তারপর তোমার চেহারা দেখলাম ফেসবুকে, অনেক সুন্দর তুমি।
আমার কোনোদিন ছাইরা যায় না, বুঝছো?
না,
সারা জীবন পাশে থাকবা।
আমি তোমার পাশে থাকতে চাই সবসময়। আরে শোনো, আমরা দুজন রিলেশনে আছি, ঠিক আছে? এভাবে থাকবো একসাথে, হ্যাঁ?
হুম, আচ্ছা।
আর দেখো তুমি আমার সময় দিও, হ্যাঁ? আমার ভাল লাগে না একা একা থাকি তো।
হ্যাঁ, তুমি যে সময় ডাকবে তো সময় আমার পাবা।
সুন্দর না?
বাবা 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 বাবা, আজকে তো আমি এখানে উপস্থিত না হইলে তোমার এই আসল মুখোশটা আমি দেখতেই পারতাম না। আরে এই, তোর নাম্বার দিয়ে আমি ওর সাথে কথা বলছি আর ওইভাবেই তোদের ইটিস পিটিস শুরু হয়ে গেছে। ছি, আমি তো ভাবতেও পারি নাই যে তুই আমার সাথে এমন বাটপাড়িটা করবি।
কি হয়েছে
আর এই শুনো, উঠো উঠো। তোমারে আমি মিডিয়া পারসন না দেখা, গ্রামের সহজ সরল একটা ছেলে দেখা তোমার মতো ছেলেরা ভালোবাসছিলাম, নাহলে তোমার স্ট্যাটাসের সাথে কি আমার স্ট্যাটাস যায়?
না মানে তোমার বান্ধবীর সাথে এমনি পরিচয় হয়েছিলাম তো, তাই।
মানুষ বলে যে মিডিয়া পারসন মানুষ নাকি ভালো হয় না, আমি তো এখন দেখি যে মানুষের মন আর বিবেকই মস্তিষ্কই ভালো নাই, কারণ মানুষ যা বলে সেটা ভুল।
আচ্ছা আমি মানে ওর সাথে পরিচয় হয়েছি, ও কইলো ভাই বসেন, তাই
এর জন্য এভাবে কোলে কোলে বসে না।
আমি ভাই মানে
হ্যাঁ, আর ও তো নিজের মুখে বললো ভাই মানে, তার মানে তোমাদের এখানে রিলেশন চলতেছে।
আমি কি করছি? আমি তো কিছু করি নাই।
আর রিলেশন যদি নাই হইতো তাহলে তো কোলে উঠায় তুমি ওর
বান্ধবী শোনো,
না না তুমি আমার বলবো
সাথে রোমান্টিক করতে না।
আরে শোনো, হ্যাঁ আমার বয়ফ্রেন্ড।
জানো, তুমি আমার বলবো জানা। দেখো ওর সাথে আজকে আমার প্রথম পরিচয় হয়েছে, তোমার নাম্বার থেকে যে কথা কইছি না।
আমি ও পরিচয় হয়েছে, আচ্ছা একজনের নাম্বারে একজনের ফোন যাইতেই পারে, ওই দিল বা তুমিই দিলা, এর জন্য কেমন ইটিস পিটিস শুরু? আর ইটিস পিটিস না করলে কি তুমি কোলে লোয়ায় লোয়ায় তুমি গল্প করতে? আহা ছি!
না আমার ভুল হয়ে গেছে লক্ষ্মী, তুমি আমার মাফ করে দাও, তুমি আমার মাফ করে দাও।
আর তুই কি রে? হ্যাঁ তুই কি? তোর সাথে আমার সেই ছোট কালের ফ্রেন্ড, তুই কিভাবে এই কাজটা করলি? হ্যাঁ
তোমার
হ্যাঁ আমার হটাইছে।
আমি কিছুই করিনি, দেখো
তোমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ খালি বারবার আমার ফোন দিছে, প্রেমের প্রস্তাব দিছে।
আচ্ছা ঠিক আছে, যে যারে ফোন দেখ, কিন্তু রিলেশনটা তো তোরা দুইজন করছসই। আর আমি তোমার সাথে একটা সেকেন্ডও আমি থাকতে চাই না, কারণ তুমি সহজ সরল দেখে আমি তোমার ভালোবাসছিলাম।
তুমি রাগ করো না প্লিজ, দেখো আমার ভুল হয়েছে,
আমার এত সুন্দর সরল সোজা মনটা নিয়ে আমার এইভাবে ঠকাই গেল, যার কারণে আমি একটা গ্রামের সহজ সরল ছেলের সাথে রিলেশন করলাম। আর সেই ছেলে কিনা আমার ছোটকালের বান্ধবীর সাথে আমার থেকে একটা কল পেয়ে সেই নাম্বারটা নিয়ে রিলেশন করলো। ছি, তুই বান্ধবী নামের একটা কলঙ্ক। থাকো তুমি তুমি ওই মেয়েকে নিয়ে। ছি।
তুমি আমার সাথে যায় না লক্ষ্মী।
বান্ধবী এবার বুঝা দেখ কেমন লাগে, সেদিন আমার খুব অপমান হচ্ছে, তার জন্য আমি তোর বয়ফ্রেন্ড কাইরা নিছি।